আমি কেন তাড়াতাড়ি করে রান্না করছি? কারণ আমার শ্বশুরমশাই সকাল সকাল টিফিন করে যাবে বাজারে। তো আমি এখন সকালবেলা করছি লুচি, একটু তরকারি, আর যা গরম পড়েছে তোমরা বুঝতেই পারছো, লাউয়ের ঘন্ট করবো, কারণ এটা খেলে শরীরটা ঠান্ডা থাকে। আর আমি আজকে কী কী রান্না করছি, কি কি কাজ করছি তোমাদের আমি অবশ্যই দেখাবো। তো সকালবেলার থেকে তাড়াহুড়া করার আমার অনেকটাই কারণ, কারণ আমার তো একটা চ্যানেল আছে ইউটিউবে, বন্ধুরা তোমরা সবাই জানো। তো সকাল সকাল যদি আমি এই কাজগুলো না সারি, এটা তো আমার শ্বশুর বাড়ি, সব কিছু মেনটেন করে আমার ওই দিকটা ফোকাস দিতে হয়। সকাল সকাল যদি রান্নাটা করে ফেলি তাহলে দুপুরবেলা সবাইকে খেতে টেতে দিয়ে আমরা বিকেল টাইমটা একটু ফ্রি হয়ে আমি ভিডিওটার দিকে তোমাদের জন্য ভিডিওটা আমার করতে হয়। তো বন্ধুরা তোমরা আমাকে ভীষণ ভালোবাসো, তো সেই টাইমটা তো আমাকে বের করতে হবে। তো রান্না বান্না করছি সারাদিন, আমি কি কি কাজ করি, কেমন করে সবকিছু রেডি করি অবশ্যই তোমাদের দেখাবো। তো বন্ধুরা গরমের মধ্যে রান্না বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ আমাদের টিনের ঘর, বুঝতেই পারছো বেলা এগারোটা বারোটার মধ্যে কিরকম গরম হতে পারে। এই রান্না চাপিয়ে দিয়েছি, কারণ যত তাড়াতাড়ি হয় আমারই মঙ্গল, কারণ ওইদিকে আমার ভিডিও করতে হবে ইউটিউবে, কারণ অডিয়েন্সরা শুধু অপেক্ষা করছে দিদি ভাই ভিডিও কখন আসবে, কিন্তু দিদি ভাই যে কিভাবে ভিডিও করছে তারা তো বুঝতে পারছে না, ওরা তো রেগে যাচ্ছে আমার উপরে, দিদি ভাই ভিডিও আসছে না ঠিক মতন, কিছু হচ্ছে না। দেখো আমি চারিদিক ছিটিয়ে নিয়ে বসেছি, একা হাতে করছি তো একটু সময় লাগবে, আস্তে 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 সবকিছু ঠিক করে নেব। তোমরা আমার পাশে থাকো, এইভাবে ভিডিও দেখতে থাকো, খোঁজ খবর নিতে থাকো। আর যদি কিছু বলার থাকে বন্ধুরা অবশ্যই আমাকে কমেন্ট করে বলো, লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব অবশ্যই করো।